ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব দু নম্বর প্রশ্নমানের পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বর্ণপরিচয় গ্রন্থের গুরুত্ব কী? বর্ণপরিচয় গ্রন্থের গুরুত্ব। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সংস্কৃত যন্ত্র নামক ছাপাখানা থেকে বর্ণপরিচয় গ্রন্থের প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয়। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত এই বর্ণপরিচয় গ্রন্থের গুরুত্ব অপরিসীম। প্রথমত, বর্ণপরিচয় গ্রন্থেই প্রথম শিশুদের উপযোগী সহজবোধ্য এবং সংক্ষিপ্ত কথা ও বাক্য দিয়ে লেখা প্রথম শিশুপাঠ্য, যা আজও অত্যন্ত জনপ্রিয়। দ্বিতীয়ত, বর্ণপরিচয় গ্রন্থের মাধ্যমে বিদ্যাসাগর বাংলা বর্ণমালাকে সংস্কৃত ভাষার শাসন জাল থেকে মুক্ত করেন। পূর্ববর্তী পঞ্চাশটি বর্ণের পরিবর্তে, অর্থাৎ আগেকার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলিয়ে পঞ্চাশটি বর্ণের যে রেওয়াজ ছিল, তার পরিবর্তে বারোটি স্বরবর্ণ ও চল্লিশটি ব্যঞ্জনবর্ণ, মোট বাহান্নটি বর্ণের মাধ্যমে বাংলা বর্ণমালার যথাযথ রূপ দেন। এই বর্ণমালার রূপকে বলা হয় বিদ্যাসাগর সাট। তৃতীয়ত, এই গ্রন্থে ব্যবহৃত বাংলা হরফ প্রকাশনা জগতে একটি আদর্শ হরফ ব্যবস্থা প্রবর্তন করেছিল, যা বাংলার মুদ্রণ শিল্পের বিকাশকে ত্বরান্বিত করেছিল, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে সহায়তা করেছিল। এবং চতুর্থত, বইটিতে বিদ্যাসাগর ধর্ম ও সংস্কারের বিন্দুমাত্র প্রশ্রয় না দিয়ে চমৎকারভাবে ছোট ছোট নীতিবাক্য দিয়ে শিশু মনে আদর্শ মানুষ হয়ে ওঠার কথা ব্যক্ত করেছেন। এইভাবে বিদ্যাসাগর রচিত বর্ণপরিচয় গ্রন্থ ইতিহাসে এক অমর সৃষ্টি হিসেবে স্থান করে নিয়েছে।